এখানে দুটি আইপিএস দেখতে পাচ্ছেন, কোনটি আপনি কিনবেন? এখানে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আটশো পঞ্চাশ বি একটি আইপিএস, এটা হচ্ছে নতুন একটি আইপিএস। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রহিমাফ্রোজ কোম্পানির পাঁচশো পঞ্চাশ বি এ একটি আইপিএস, এটা হচ্ছে রিকন্ডিশন একটি আইপিএস। তো এখানে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, দুই বছরের গ্যারেন্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, আটশো পঞ্চাশ মডেলের একটি আইপিএস। এবং এখানে যে একটি আইপিএস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেডিয়েন্ট পাঁচশো পঞ্চাশ মডেলের একটি আইপিএস, এটার ওয়ারেন্টি হচ্ছে তিন মাস, আর এটার ওয়ারেন্টি হচ্ছে দশ বছর এবং হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারেন্টি হচ্ছে দুই বছর। এটা আটশো পঞ্চাশ আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। তো এটা হচ্ছে digital, full digital, hundred percent copper এবং হচ্ছে দুই বছর গ্যারেন্টি, দশ বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটা হচ্ছে তিন মাসের সার্ভিস একটি ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন। এই আইপিএসটিতে কিন্তু আপনার full cut, low cut, high cut সবকিছু করা আছে এবং হচ্ছে এটাতে কিন্তু ব্যাটারি ফুল হয়ে যাওয়ার পরে কিন্তু কোনো প্রকার চার্জ নেবে না এবং হচ্ছে লো ব্যাটারি প্রোটেকশন সবকিছু কিন্তু এটার মধ্যে সিস্টেম করা আছে। আর এটার মধ্যে কিন্তু আপনার চার্জ ফুল হয়ে গেলেও কিন্তু এম্পিয়ার ধরে থাকে। ক্লাম্প মিটার দিয়ে যখন আমরা এটাকে দেখি তখন কিন্তু কিছু একটা এম্পিয়ার কিন্তু এটাতে ধরে থাকে। তো এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা বর্তমান মূল্য, পাঁচশো পঞ্চাশ বিয়ের সেকেন্ড হ্যান্ড ছয় হাজার টাকা। আর এখানে যে মালটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, বর্তমান মূল্য হচ্ছে এটা আট হাজার পাঁচশো টাকা। এটা দুই বছর গ্যারেন্টি এবং হচ্ছে দশ বছর ওয়ারেন্টি, আপনি যে কোনো ব্যাটারিতে চালাতে পারবেন। এখন ডিসিশন আপনার। আপনি রহিমাফ্রোজের অনেকে আমাকে ফোন দেন যে ভাই পুরাতন মালের দরকার, তারা যারা পুরাতন মাল কিনতে চাচ্ছেন তারা এগুলা নিতে পারেন। আর যদি দেখা যাচ্ছে যে কিছু টাকা ভরে এটা আপনার সাইজও বড় পাচ্ছেন, ওয়ারেন্টি গ্যারেন্টিও বেশি পাচ্ছেন, ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন, আর এটা কিন্তু অ্যানালগ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যানালগ। তো আপনাদের যে বাজেট আছে বা দেখা যায় যার যে চাহিদা আছে সেই চাহিদা অনুযায়ী কিন্তু আপনারা মাল নিতে পারবেন। সেটা হচ্ছে আপনাদের ডিসিশন এবং হচ্ছে আপনারা কোনটা কিনবেন সেটা আপনারা ভালো জানেন। আমাদের প্রত্যেকটা মাল digital display, full digital, hundred percent copper transformer, দুই বছর গ্যারেন্টি এবং হচ্ছে দশ বছর ওয়ারেন্টি। এবং হচ্ছে এই আইপিএস গুলো যদি নিতে চান, যদি এটা নিতে চান সেক্ষেত্রে আপনার পাঁচশো এক হাজার টাকা আমাদের অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দেবো, মাল পাওয়ার পর বাকিটা দিয়ে দেবেন। আর এটা যদি নিতে চান সেক্ষেত্রেও আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনাদের ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন। যদি আপনারা দোকানে আসেন সেক্ষেত্রে দোকানে এসে আপনারা দেখে যদি ভালো লাগে মালটি নিতে পারেন। আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল মাল আছে। যদি কেউ দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস নিয়ে যদি পাইকারি হোলসেল প্রাইজে ব্যবসা করতে চান সেটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে দুই বছরের গ্যারেন্টিটা আমরা দিচ্ছি। বজ্রপাতের জন্য কিন্তু সবকিছু এখানে প্রোটেকশন সিস্টেম করা আছে এবং হচ্ছে ব্যাটারি লাইন উল্টা লাগানোর পরও যদি আপনারা নষ্ট করে নিয়ে আসেন তারপরে কিন্তু আমরা মালগুলোকে চেঞ্জ করে দিব। দুই বছরের গ্যারেন্টি, দশ বছর ওয়ারেন্টি। এই মালের লং লাস্টিং হচ্ছে আপনার পনেরো থেকে বিশ বছর আপনারা অনায়াসে আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন। আর হচ্ছে আমাদের কাছে কিন্তু সব ধরনের মাল আপনারা পাইকারি হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে রাখবেন। এবং হচ্ছে আমাদের কাছে আইপিএস এবং ব্যাটারি সবগুলা সিস্টেমই আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তো অবশ্যই আমার দোকান গাজীপুর চৌরাস্তা। অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনার দোকানটা কোথায়? আমার দোকান গাজীপুর চৌরাস্তা। আপনি গাজীপুর চৌরাস্তা আসলে কিন্তু আমাকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের কাছে solar I P S, non solar I P S এবং হচ্ছে যে কোনো ব্র্যান্ডের আইপিএস, কোম্পানির আইপিএস এবং হচ্ছে আমাদের স্পেশাল তৈরি করা আইপিএস গুলাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।